JENPAS UG 2025 information bulletin প্রকাশিত হয়েছে, আজই প্রকাশিত হয়েছে। ডেট দেখো 28শে আগস্ট 2025। এখানে স্পষ্ট ভাষায় বলে দেওয়া হয়েছে জেনপাস ইউজির 2025 পেপার 1 এবং পেপার 2 এক্সামিনেশন হবে, অর্থাৎ এন্ট্রান্স এক্সাম যেমন করে বিগত বছরগুলোতে হয়েছিল এবছরও একইভাবে তোমাদের ফর্ম ফিল আপ হবে, পরীক্ষা হবে। কবে থেকে কি ফর্ম ফিল আপ হবে সমস্ত তথ্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। কি কি সিলেবাস রয়েছে, কারা আবেদন করতে পারবে, কত টাকা লাগবে, সমস্ত তথ্য আমি পরপর বলছি, অবশ্যই শেষ পর্যন্ত থাকবে সঙ্গে। আর যারা জেনপাস ইউজির জন্য প্রস্তুতি নিচ্ছ তোমাদেরকে আমি বলে রাখি, JENPAS UG preparation app play স্টোরে রয়েছে। অফিসিয়ালভাবে এই অ্যাপটি তোমরা ইনস্টল করবে। এখানে সম্পূর্ণ বিনামূল্যে প্রতিটি সাবজেক্টের উপরে প্র্যাকটিস সেট দেয়া রয়েছে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দেয়া রয়েছে। তো তোমরা এখানে সম্পূর্ণ বিনামূল্যে সমস্ত কিছু অ্যাক্সেস করতে পারবে। যারা এখনো JENPAS UG preparation 2025-এর জন্য এই অ্যাপটি ইনস্টল করে রাখোনি, ইনস্টল করে নেবে। তো আমি কথা বাড়াচ্ছি না, সরাসরি আমি অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসছি। অফিসিয়াল ওয়েবসাইট wbje.nic.in। এখানে তোমরা যদি জেনপাস ইউজির এটা যদি সিলেক্ট করো, এখানে তোমরা দেখতে পাবে যে আজকেই ইনফরমেশন বুলেটিন প্রকাশিত হয়েছে। তোমরা জানো পরীক্ষার আগে ইনফরমেশন বুলেটিন প্রকাশিত হয়, সেখানে সিলেবাস বা পরীক্ষার ধরন, কারা আবেদন করতে পারবে, যারা যারা এলিজেবল সমস্ত তথ্য দেওয়া থাকে। তারপরে অর্থাৎ দু একদিনের পরেই কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়। এখান থেকে তোমরা যদি পিডিএফটি ডাউনলোড করো সমস্ত তথ্য তোমরা পাবে। সেই তথ্যগুলোকে আমি সম্পূর্ণ বাংলায় ডিটেলসে ভেঙে ভেঙে বলে দিচ্ছি, বুঝে নাও। যারা জেনপাস ইউজির পেপার 1 এবং পেপার 2 দেবে, মনে রাখবে পেপার 1 যারা সায়েন্সের স্টুডেন্ট, মানে যাদের বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি এই সাবজেক্টগুলো ছিল উচ্চ মাধ্যমিকে, তারা আবেদন করতে পারবে। আর যারা আর্টসের স্টুডেন্ট তারা কেবলমাত্র পেপার 2 এর পরীক্ষা দিতে পারবে। পেপার 1 ফর্ম ফিল আপের জন্য তোমাদের যারা জেনারেল কাস্ট 500 টাকা লাগবে, আর যারা বিভিন্ন কাস্টের স্টুডেন্ট এসসি এসটি ওবিসি তাদের 400 টাকা লাগবে। কেউ যদি সায়েন্সের স্টুডেন্ট হয়, পেপার 1 এবং পেপার 2 দুটোর জন্য ফর্ম ফিল আপ করে, তখন তার ক্ষেত্রে জেনারেল ক্যান্ডিডেট হলে 800 টাকা, বিভিন্ন কাস্টের স্টুডেন্ট হলে এসসি এসটি ওবিসি হলে তাদের 650 টাকা লাগবে। এবারে তোমরা দেখে নাও তোমাদের সিলেবাস কি রয়েছে, কি কি পরিবর্তন হয়েছে, কারা কারা আবেদন করতে পারবে, কি কি কোর্সের জন্য আবেদন করতে পারবে। তো তোমরা জানো জেনপাস ইউজির paper 1 BSc nursing, BPT, BMLT, BSc CCT, BSc OTT, BSc PT, BSc PA, BV O BVSO, BSc MMB এই এক্সামগুলোর জন্য কিন্তু জেনপাস ইউজির পেপার দিতে হয়, পেপার 1। এবার এখানে আমি একটু সুন্দর করে বলে দিই যে পেপার 1 এর কি সিলেবাস রয়েছে, পেপার 2 এর কি সিলেবাস রয়েছে। তো পেপার 1 এর এন্ট্রান্স এক্সামে তোমাদেরকে ফিজিক্সে 25 নাম্বারের কোশ্চেন, টোটাল কিন্তু 115 নাম্বারের কোশ্চেন, তার মধ্যে ফিজিক্সে থাকবে 25 নাম্বারের কোশ্চেন, 15টি এমসিকিউ থাকবে ক্যাটাগরি 1 1 নাম্বারের কোশ্চেন, বাকি 5টি কোশ্চেন থাকবে ক্যাটাগরি 2 অর্থাৎ 2 নাম্বারের কোশ্চেন। কেমিস্ট্রির ক্ষেত্রে টোটাল 25 নাম্বার থাকবে ক্যাটাগরি 1 অর্থাৎ 1 নাম্বারের এমসিকিউ 15টি, 2 নাম্বারের এমসিকিউ থাকবে 5টি, টোটাল তোমাদের থাকবে 25 নাম্বারের কোশ্চেন। বায়োলজির ক্ষেত্রেও সেম, 15টি এমসিকিউ ক্যাটাগরি 1 1 নাম্বারের কোশ্চেন, 5টি এমসিকিউ ক্যাটাগরি 2 অর্থাৎ 2 নাম্বারের এমসিকিউ, প্রতিটি কিন্তু এমসিকিউ কোশ্চেন। তো এখানে তোমাদের 25 নাম্বার বায়োলজিতে। বেসিক ইংলিশ থেকে 20 নাম্বারের কোশ্চেন থাকবে, লজিক্যাল রিজনিং থেকে 20 নাম্বারের কোশ্চেন থাকবে, টোটাল 115 নাম্বারের কোশ্চেন তোমাদের হবে পেপার 1 এর ক্ষেত্রে। এই এই সিলেবাসে এই এই ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ইংলিশ এবং লজিক্যাল রিজনিং রয়েছে, অর্থাৎ সিলেবাসের কোনো পরিবর্তন হয়নি, যা সিলেবাস ছিল তাই আছে। দেখা যাক পেপার 2 এর ক্ষেত্রে কি সিলেবাস পরিবর্তন হয়েছে কিনা বা কি কি রয়েছে। পেপার 2 আর্টসের স্টুডেন্টরাও দিতে পারে, অর্থাৎ মাধ্যমিক পাস স্টুডেন্ট যারা এইচএস দিয়েছো, মানে উচ্চ মাধ্যমিক হলেই তো পেপার 1 পেপার 2 দিতে পারে, এখানে আর্টসের স্টুডেন্ট দিতে পারবে পরীক্ষা। তো এখানে দেখো মাধ্যমিক লেভেলের সিলেবাস রাখা হয়েছে, ফিজিক্যাল সায়েন্স 25 নাম্বারের কোশ্চেন ক্যাটাগরি 1-এ থাকবে, 5টি কোশ্চেন ক্যাটাগরি 2, টোটাল 35 নাম্বারের এমসিকিউ কোশ্চেন থাকবে শুধুমাত্র ফিজিক্যাল সায়েন্স থেকে। ম্যাথমেটিক্স অর্থাৎ ক্লাস 9 10 এর ম্যাথমেটিক্স 10 নাম্বারের এমসিকিউ ক্যাটাগরি 1 এর, 5 নাম্বারের এমসিকিউ ক্যাটাগরি 2 এর, টোটাল 20 নাম্বার এমসিকিউ থাকবে ম্যাথমেটিক্স থেকে। জেনারেল নলেজ জিকে থেকে 10 নাম্বার এমসিকিউ ক্যাটাগরি 1, 5 নাম্বার এমসিকিউ ক্যাটাগরি 2, অর্থাৎ প্রতিটি এমসিকিউ তোমাদের এইভাবেই থাকবে। টোটাল 20 নাম্বারের এমসিকিউ থাকবে জিকে থেকে। ইংলিশ থেকে 20 নাম্বার এমসিকিউ থাকবে ক্যাটাগরি 1 অর্থাৎ 1 নাম্বারের কোশ্চেনগুলো, লজিক্যাল রিজনিং থেকে 20 নাম্বারের কোশ্চেন থাকবে ক্যাটাগরি 1 অর্থাৎ 1 নাম্বারের কোশ্চেনগুলো, টোটাল 115 নাম্বারের কোশ্চেন তোমাদের হবে। এবারে সিলেবাস সম্পর্কে আমি বলে দিলাম, কারা কারা আবেদন করতে পারবে, কত সময় ধরে পরীক্ষা হবে, নেগেটিভ মার্ক আছে কিনা, সমস্ত কিছু বলে দিচ্ছি। তো তোমাদের নেগেটিভ মার্ক ছিল যেমন প্রিভিয়াস ইয়ারে, এবছরও থাকবে, অর্থাৎ 4টে কোশ্চেনের অ্যান্সার যদি ভুল দাও 1 নাম্বার প্রাপ্ত নাম্বার থেকে কেটে নেবে, এবং যেগুলো নেগেটিভ মার্ক রয়েছে ক্যাটাগরি 1 এর ক্ষেত্রে, ক্যাটাগরি 2 এর ক্ষেত্রে কিন্তু নেগেটিভ মার্ক নেই। সেখানে আমরা কিন্তু জানি 2 এর সঙ্গে যদি তোমার কারেক্ট অ্যান্সার একটি হয় 2 একে 2, যদি ভুল হয় সেখানে কিন্তু তুমি নাম্বার পাবে না। এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে একদম সুন্দর করে। তাছাড়া এখানে আরো বলে দেওয়া হয়েছে কারা কারা আবেদন করতে পারবে, বয়স সীমা কি, কতটা কি যোগ্য, সমস্ত কিছু তথ্য এখানে দেওয়া রয়েছে। এখানে বলে দেওয়া হয়েছে যে যারা nursing, BPT, BMLT, CCT, OTT, PT, PA, MMB, RIT, CS, IC, RT এই সকল কোর্সের জন্য যারা ফর্ম ফিল আপ করবে বা যারা বিবিএসও করবে তাদের কিন্তু অবশ্যই ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি থাকতেই হবে। আশা করি বুঝতে পেরেছো। আর বিভিএসওর ক্ষেত্রে শুধুমাত্র ম্যাথমেটিক্স আর ইংলিশ যুক্ত করা হয়েছে। আর বিএইচ এর ক্ষেত্রে আমরা জানি বিএইচ এর ক্ষেত্রে যে সিলেবাস রয়েছে সেটা কিন্তু মাধ্যমিক লেভেলের সিলেবাস এবং আর্টসের সিলেবাস, এটা কিন্তু বলে দেওয়া হয়েছে স্পষ্ট করে। এবারে আমরা যদি একটু দেখি যে ক্যান্ডিডেট যারা অ্যাপ্লাই করবে তাদের কি কি এজ লিমিট রেখেছে। এখানে কিন্তু কোনো এজ লিমিট রাখেনি, এখানে কিন্তু সমস্ত এজ লিমিট তুলে দেওয়া হয়েছে। এটা কিন্তু এজ লিমিটের কথা এখানে কোনোভাবে বলা হয়নি, ঠিক আছে। আর নাম্বারের কথা যদি বলা যায় কার কতটা নাম্বার লাগবে সেটা কিন্তু বলে দেওয়া হয়েছে এইচএসে তোমাদের কতটা কি নাম্বার লাগবে, ঠিক আছে, এটা কিন্তু বলে দেওয়া হয়েছে। তোমরা ইনফরমেশন বুলেটিনটি একবার ইনস্টল করে দেখে নেবে, বা তোমরা ইনস্টল করে ডাউনলোড করবে এই জায়গাগুলো, তো তোমরা পেয়ে যাবে, বা অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবে, এখানে কিন্তু তথ্যগুলো তোমরা পেয়ে যাবে। আর তোমরা জানো জেনপাস ইউজির ক্ষেত্রে আমরা পেইড ব্যাচে পড়াই এবং পেইড ব্যাচে আমাদের কিন্তু ক্লাস অলরেডি হয়েছিল। যেহেতু তোমাদের সময় খুব কম, কখন কোন মুহূর্তে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ হবে সেটা কিন্তু বলা যাচ্ছে না, হয়তো দেখা যাবে এক মাস এইরকম টাইম দেবে, কারণ অনেকটাই টাইম চলে গেছে। তো সেই কথা মাথায় রেখে তোমরা যদি কেউ আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে চাও তো প্লে স্টোরে গিয়ে Learn Mild অ্যাপ ইনস্টল করবে। এখানে পেমেন্ট করলে জেনপাস ইউজির পেপার 1, পেপার 2 দুটো আলাদা আলাদা কোর্স রয়েছে, সাকসেস ব্যাচ রয়েছে, প্রতিটি ক্লাস এখানে রেকর্ডিং ক্লাস রয়েছে এবং কিছু লাইভ ক্লাস তোমরা পরীক্ষার আগে পাবে। এখানে মক টেস্ট, সাজেশন সেট, সঙ্গে লাইভ ক্লাস, রেকর্ডিং ক্লাস সমস্ত কিছুই পাবে। অল্প খরচে তোমরা পড়তে পারো। তো তোমরা এখানে ভর্তি হয়ে আমাদের পেইড ব্যাচে ক্লাসগুলো করতে পারো। কোনো অসুবিধা থাকলে অবশ্যই জানাবে। আর তোমাদের বলে দিই, এই যে ক্লাস 12 এর তোমরা বলছিলে অনেকে যে কতটা কি পার্সেন্টেজ লাগবে, এখানে বলে দেওয়া হয়েছে যে 50% এবং 45%, 50% জেনারেল ক্যান্ডিডেট এবং 45% বিভিন্ন কাস্টের ক্যান্ডিডেট, অর্থাৎ জেনারেল, এসসি, এসসি এইগুলো যারা রয়েছে তাদের জন্য, ঠিক আছে, এগুলো কিন্তু বলে দেওয়া হয়েছে। আরো কিছু তথ্য এখানে বলে দেওয়া হয়েছে, যারা নার্সিং এর ক্ষেত্রে বিএসসি নার্সিং করবে তাদের জন্য জেনারেল ক্যান্ডিডেট 45%, আর যারা বিভিন্ন কাস্টের স্টুডেন্ট এসসি, এসটি, ওবিসি তাদের 40%, আর যারা বিপিটি, বিএমএলটি তাদের জন্য কিন্তু এই 45% রয়েছে, 40% রয়েছে। এইভাবে কিন্তু আলাদা আলাদা করে দেওয়া রয়েছে। এত ডিটেলস আমি বলছি না, তো যতটা পারা যায় আমি বলে দিলাম। এই তথ্যগুলো তোমরা দেখে নেবে। আর এর আগে অনেক ক্লাস আমরা করেছি জেনপাস ইউজির পেপার 1, পেপার 2 এর জন্য, তো ওই ক্লাসগুলো তোমরা দেখবে। এখন থেকে প্রস্তুতি নাও, সময় বেশি নেই, তো তোমরা প্রিপারেশনগুলো নিতে থাকো। আজকে সেশন এই পর্যন্ত। নোটিফিকেশন যেহেতু অফিসিয়াল ভাবে প্রকাশিত হয়েছে, আমি তথ্যগুলো দিলাম। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং যদি চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটি একটি করে লাইক করে দিও, আর যদি প্রয়োজন মনে করো সাবস্ক্রাইব করতে পারো।